যুগে অনেক কিছুই বদলে গেলেও মনে এক বিশেষ আবেগ জাগায়। এই উপহার দিয়েছেন তেলিয়ামুড়া প্রাক্তন শিক্ষক তথা গুণী মৃৎশিল্পী শ্রী নরেশ পাল। মণ্ডপ আলোকসজ্জায় বাংলার প্রাণ তার গ্রামাঞ্চলে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সহজ সরল শ্যামা মায়ের আরাধনায় আবারও ব্রতী হয়েছে বিবেকানন্দ ক্লাব। গ্রামের পল্লী জীবনের সরলতা, প্রকৃতির সান্নিধ্য। শিক্ষক তথা গুণী মৃৎশিল্পী শ্রী নরেশ পাল এক অপূর্ব আবহ তৈরি করেছেন তুইসিন্দাইয়ের প্রতিভাবান শিল্পী শান্তনু ঘোষ। সহজ সরল পল্লী জীবন আর শতাব্দীর পর শতাব্দী ধরে গড়ে ওঠা লোকসংস্কৃতি, এই সব কিছুর মেলবন্ধনে সৃষ্টি হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য। স্থাপত্য নয়, গ্রামীণ বুদ্ধি, পরিবেশ, ক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুন্দর পুজো মণ্ডপ সহ সুন্দর প্রতিমা উপস্থাপনা করেছে। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই প্রশাসন।